আপনি যদি ভাবেন সৌদি আরবে সবকিছু খুব দামি, তাহলে এই ভিডিওটা আপনার ধারণা পুরো বদলে দেবে। কারণ আজ আমি আপনাদের নিয়ে এসেছি রিয়াদের এমন একটা মার্কেটে যেখানে 5 রিয়ালে, হ্যাঁ মাত্র 5 রিয়ালে প্রায় অনেক কিছুই পাওয়া যায়। মার্কেটে ঢুকেই একটা জানাশোনা ব্যক্তি, তাকে হাত দিয়ে সরিয়ে দিলাম, বললাম আমাকে ভেতরে যেতে দাও। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আসিফ তোমাদের সঙ্গে রয়েছি এই ভিডিওতে। আজ আমরা এসেছি সৌদি আরবের রিয়াদ শহরের বিখ্যাত একটা মার্কেটে, এটাকে খামসা মার্কেট বলে বা 5 রিয়ালের মার্কেট বলে। তোমরা অনেকেই জানো আরবিতে খামসা মানে 5। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘর সাজানোর জন্য অনেক শোপিস রাখা আছে, আর্টিফিশিয়াল প্ল্যান্ট 5 থেকে 10 রিয়ালের মধ্যে মোটামুটি পেয়ে যাবে। তারপর এখানে আমরা আতর দেখতে পাচ্ছি কিছু দামি দামি ব্র্যান্ডের। এখানে বিভিন্ন ইলেকট্রনিক জিনিসপত্র রয়েছে, এক্সটেনশন বোর্ড থেকে শুরু করে চার্জার, হেডফোন, লাইট মাত্র 5 থেকে 10 রিয়ালের মধ্যে অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবে। এখানে শুধু কাপড় না, ঘরের সব দরকারি জিনিস পাওয়া যায়। সাবান, শ্যাম্পু 5 থেকে 10 রিয়ালের মধ্যে পেয়ে যাবে। এখানে বিভিন্ন রকমের দেখো বাসন কোসন, হাঁড়ি, প্লেট, চামচ, ডিনার সেট, প্লেট সবকিছু এখানে অফারের উপরে অফার, অফারের উপরে অফার, সবকিছু একদম কম দামে পেয়ে যাবে এখান থেকে। এখানে বিভিন্ন কাঁচের গ্লাস বাটি সেট রয়েছে, বিভিন্ন রকম আধুনিক বোতল রয়েছে, এগুলো অনেক কম দাম এখানে যদিও। এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম কেটলি রয়েছে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাবো। এখানে সৌদি আরবে প্রবাসী যারা রয়েছে তারা তো কাজের জন্যই আসে, তাই না? কিন্তু যারা বাড়ি যাওয়ার সময় এখান থেকে বিভিন্ন রকমের খেলনা নিয়ে যাদের বাচ্চা রয়েছে তাদের জন্য এটা একটা স্বপ্নের জায়গা। খেলনা, খাতা, কলম, বই সবকিছু মোটামুটি পাওয়া যাবে। আর এখানে বিভিন্ন নামি দামি খেলনাও পাওয়া যায় অনেক কম দামের মধ্যে, ভালো ভালো অ্যাডভান্স, এগুলো সব চায়না থেকে খুব অ্যাডভান্স খেলনা এখানে আসে, সেগুলো নিয়ে তোমরা বাড়ির জন্য যেতে পারবে। তোমাদেরকে বলে দিই, এই ভিডিও কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা জাস্ট আমি মার্কেটে এসে তোমাদের দেখানোর জন্য যে খামসা মার্কেট কেমন আর কেমন দামে পাওয়া যায় সেটা দেখানোর জন্য এই ভিডিওটা করেছি। দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে এগিয়ে যাব। তো আমি যে লোকেশনে আছি এটা হচ্ছে সৌদি আরবের বাথার কাছেই একদম। এটা মানে বলতে গেলে সব প্রবাসী এই জায়গাটা চেনে, যত মানুষ এই রিয়াদে রয়েছে প্রায়। কারণ এই বাথা যে জায়গাটা রয়েছে এই জায়গাটা খুবই সস্তা, সব সস্তার জন্য বিখ্যাত অ্যাকচুয়ালি। এখানে বাংলাদেশি কমিউনিটি রয়েছে, বাংলাদেশি অনেক মানুষজন রয়েছে, ইন্ডিয়ার অনেক মানুষজন রয়েছে এখানে। সৌদি আরবের যত জায়গা আছে মানে রিয়াদের মধ্যে বিশেষ করে এই জায়গাটায় মানে বাথাতে সবচেয়ে বেশি প্রবাসী থাকে। এটা India, Bangladesh, Pakistan, Yemen, Oman সব জায়গা থেকে তারা এখানে আসে। দেখতে থাকো এখানে ডিশ থেকে শুরু করে বিভিন্ন কিছু, এমনকি চুবড়ি থেকে শুরু করে ট্রলি সবকিছু পাওয়া যায় এখানে। আমরা দেখতেই পাচ্ছি যে বিভিন্ন রকম প্লেট থেকে, থার্মোকলের প্লেট থেকে বিভিন্ন কিছুই এখানে রয়েছে। দেখতেই পাচ্ছ, ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো বিভিন্ন রকম জিনিসপত্র দেখতে পাবে এখানে, সুটকেস দেখতে পাবে। এগুলোর দাম খুব বেশি না, অনেক কম দাম এখানে। এখানে সুটকেসও অনেক কম দামে পাওয়া যায়, মানে বাড়ি যাওয়ার সময় এখান থেকে নিতে পারো। অনেক সময় শপিং মলেও কম দামে ভালো ভালো অফার থাকে। টুপি, জুতো চারিদিকে রয়েছে, এগুলো 6 রিয়াল, 8 রিয়াল, 10 রিয়াল, 15 রিয়াল এরকম দাম, ব্যাস, এর বেশি তো নয়।
অন্যান্য মার্কেটে গেলে সেখানে তোমার 30-40 রিয়াল পর্যন্ত নিয়ে নেবে, কিন্তু এখানে অনেক কম দামে পেয়ে যাবে। অ্যাকচুয়ালি সৌদি আরবে তো বাইরে থেকে মানুষ কাজ করতে আসে, স্যালারি যেমনই হোক না কেন এই মার্কেটটা কিন্তু সবার প্রিয়। এখানে প্রত্যেক মানুষজন আসে, এমনকি সৌদিরাও আসে, এসে জিনিসপত্র কেনে। তবে বেশিরভাগ প্রবাসী ভাই বোনেরা আসে যারা এখানে থাকে বাইরে থেকে এসে, তো তারা এসে বিভিন্ন রকম জিনিসপত্র কেনে। দেখতেই পাচ্ছ এখানে জ্যাকেট, সোয়েটার, হুডি থেকে শুরু করে বিভিন্ন কিছু রয়েছে। খামসা মার্কেট শুধুমাত্র বাতাতে আছে এমনটা নয়, পুরো সৌদি আরব জুড়ে রয়েছে, এমনকি রিয়াদে অনেক রয়েছে। জামা কাপড়ের কালেকশনও ভালো রয়েছে, মোটামুটি কম দামে এখানে নিত্য নতুন জুতোও পেয়ে যাবে, বুট পেয়ে যাবে, খুব ভালো ভালো কালেকশন। এখানে দেখো জুতোর কালেকশন কত, সব কম দামে পেয়ে যাবে, সব কম দামে। সৌদিদের মতো ড্রেস রয়েছে, প্লাস ইন্ডিয়া বাংলাদেশ মানুষদের জন্য সমস্ত রকমের পোশাক আশাক, বাচ্চাদের পোশাক আশাক সবকিছু রয়েছে এখানে। ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যেসব জ্যাকেট রয়েছে, জ্যাকেটে 10 রিয়াল, 12 রিয়াল, 15 রিয়াল এরকম দাম। একটু ভালো আর দামি যদি জ্যাকেট বা কাপড় চোপড় নেওয়া যায় তাহলে এটা 20-25 রিয়ালের উপরে দাম চলে যাবে। তারপরে দেখো এখানে বাচ্চাদের পোশাক রয়েছে বিভিন্ন রকম। এখানে মেয়েদের জন্য খুব ভালো কাপড় চোপড় পাওয়া যায়। মোটামুটি যা দাম রয়েছে অ্যাকচুয়ালি ভ্যালু ফর মানি বলা যেতে পারে, কারণ উপরে দেখতেই পাচ্ছ 11.50 মানে হচ্ছে 11.5 রিয়াল দাম এইসব কাপড় চোপড়গুলোর। এই মার্কেটটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করতে ভুলবেন না। আমি এবার বাইরের দিকে বেরিয়ে আসছি। অন্যান্য মার্কেট কম্পেয়ার করলে খামসা মার্কেটের দাম তুলনামূলকভাবে অনেকটা কম। আর হ্যাঁ, তোমরা কিন্তু এখনো সাবস্ক্রাইব করোনি, আরে লাইকটাও করে দাও। তো আমরা দোকান থেকে জাস্ট বাইরে বেরিয়ে এলাম, আমাদের সঙ্গে রয়েছে আরো দুজন।